আসসালামু আলাইকুম। আজকে ইন্ডিয়া বনাম সাউথ আফ্রিকা ফাইনাল ম্যাচ। আমরা আইসিসির কাছে একটা রিকোয়েস্ট করব যাতে এখানে কোনো দুর্নীতি না হয়, এখানে কোনো যেন পক্ষপাতিত্ব না হয়, এখানে কোনো যাতে ষড়যন্ত্রের শিকার না হয়। সাউথ আফ্রিকার জন্য অনেক অনেক শুভকামনা রইল এবং সাউথ আফ্রিকাই সর্বপ্রথম তারা বিশ্বকাপ ফাইনালে এসেছে এবং তারা চায় বিশ্বকাপ একটা ভালো একটা ম্যাচ উপহার দেখ এবং বিশ্বের মানুষের মন জয় করে তারা বিশ্বকাপ নেক। এবং ইন্ডিয়ার জন্য শুভকামনা রইল। ইন্ডিয়া লাস্ট দুই হাজার তেইশ সালে অস্ট্রেলিয়ার বিরুদ্ধে ফাইনাল ম্যাচে হেরে যায়, এর আগে অনেকগুলো ম্যাচে ফাইনাল ম্যাচে হেরে যায়। আমরা চাই আজকের জন্য কোনো পক্ষপাতিত্ব না হোক এবং আইসিসি সঠিক সিদ্ধান্ত দেখ, আমি আম্পায়ারগুলো সঠিক সিদ্ধান্ত দেখ এবং এই সঠিক সিদ্ধান্তের মাধ্যমে যে একটা ভদ্রলোকের খেলা ক্রিকেট খেলা সেটা ফুটে উঠুক। এবং আমরা চাই ভালো একটা ম্যাচ উপহার দেখ সবাইকে এবং ভালো একটা ম্যাচ উপহার দেওয়ার মাধ্যমে সবাই মনে এনজয় করুক এবং কোনো যাতে পক্ষপাতিত্ব রেজাল্ট না হয় এবং কোনো যেন নট আউটকে আউট বানানো না হয় এবং কোনো ভুলভাল সিদ্ধান্ত দিয়ে যে খেলার সৌন্দর্য নষ্ট না করা হয়। আমরা চাই খেলার সৌন্দর্য বাড়ুক এবং খেলার সুন্দর একটা পরিবেশ তৈরি থাকুক এবং সেটি আমাদের আশা, সেটি বিশ্বে যারা ক্রিকেট পাগল, ক্রিকেটার পাগল তাদের আশা। আমরা চাই ভালো একটা ম্যাচ উপহার দেখ। আমরা চাই দুর্নীতি ছাড়া একটা ভালো একটা ম্যাচ উপহার দেখ এবং যাতে কোনো রকম দুর্নীতি না হয়। এবং আইসিসির প্রতি একটি রিকোয়েস্ট থাকবো এবং সুন্দর একটা পরিবেশে খেলাটা হয় এবং কোনো রকম দুর্নীতি বা কোনো উল্টাপাল্টা সিদ্ধান্ত আম্পায়াররা যাতে না দেয় এবং সেটা ছাড়া টিভি আম্পায়ার যাতে সায় না দেয়, আমরা সেদিকে রিকোয়েস্ট করি। এবং বিশ্বের মানুষ আজকে অপেক্ষা করতেছে ফাইনাল ম্যাচ দেখার জন্য। দুই হাজার চব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপ খেলার ফাইনাল ম্যাচ আজকে সাউথ আফ্রিকা বনাম ইন্ডিয়ার। এবং আমরা চাই এটা সুন্দর একটা খেলা হোক এবং বাংলাদেশের মানুষ সব বিশ্বে যারা ক্রিকেট পাগল আছে তারা ম্যাচটা এনজয় করবে এবং সবাই খেলার অপেক্ষা করতেছে এবং ফাইনাল ম্যাচ দেখার জন্য অপেক্ষা করতেছে। আজকে যদি খেলার মাঝে বৃষ্টি হয় তাহলে একটা রিজার্ভ ডে থাকবে এবং সেই রিজার্ভ ডে তো খেলা হবে, কিন্তু আমরা চাই যে খেলার সৌন্দর্য আজকেই শেষ হোক এবং খেলার সৌন্দর্য নিয়ে আজকে যাতে বৃষ্টি না হয় এবং সের মধ্যে একটা খেলার পরিবেশটা তৈরি হোক এবং সুন্দর একটা পরিবেশ তৈরি করার মাধ্যমে আজকে যেন খেলাটা একটা বিশ্বকাপের মঞ্চ, বিশ্বকাপের আসর যাতে শেষ হয় সেটাই আমরা আশা করি। এবং এর আগে অনেক দুর্নীতি হয়েছে, এর আগে অনেক পক্ষপাতিত্ব হয়েছে, সেটা যেন ফাইনাল ম্যাচে আঘাত না ফেলে এবং সেটা যেন প্রভাব না ফেলে সেটির দিকে আমাদের রিকোয়েস্ট, সেদিকে বাংলাদেশের মানুষের রিকোয়েস্ট। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।